আগের দিন এসেছিলো ছাদ বাগানে হনুমান। তো হনুমান এসে কী কী করেছে আগের ভিডিওটা তো দেখিয়েছি। তো সেটা ছিল সকালের ঘটনা। তারপরে দুপুরবেলা যেটা হয়েছে, ছাদে ছিল জামা কাপড়।
গোল মুখ।
তো আমি যখন জামা কাপড় নিতে আসি, এসে দেখছি ছাদের মধ্যে দুটো
ওপরে টমেটো ছিল তো, যা গিয়ে টমেটো
খেয়েছে উপরে।
হনুমান বসে আছে। একজন এখানে যেরকম এসির উপরে বসে আছে এরকমই বসেছিল, আরেকজন ছিল হচ্ছে ছাদের ঠিক একটা কর্নারে। তারপর আমি যখন জামা কাপড় নিতে আসি, ছাদের এক কোণে যেখানে আমার গাছ, তারপর কুল গাছ, বেদানা গাছ, তারপর জামরুল গাছ, সেই সমস্ত গাছের ফলগুলোকে তো তুলে তুলে খেয়েছে, সঙ্গে সঙ্গে যত কচি পাতা ছিল সেগুলো খেয়েছে। শুধু চিলেকোঠার উপরে দেখা হয়নি কী করেছে। তাই সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি চিলেকোঠার উপরে। তো চিলেকোঠার উপরে না তো টমেটো খেয়েছে, না তো ঢ্যাঁড়স খেয়েছে, কিচ্ছু কিন্তু খায়নি। আর লাউ গাছে ছিল দুটো লাউ গাছ, একটার বীজ রেখেছিলাম, সেই বীজের লাউটাকে খেয়ে নিয়েছে। খেয়ে নিয়েছে মানে তার কোনো অস্তিত্বই দেখতে পেলাম না, ছাদ বাগানে কোথাও আমি খুঁজে পাইনি। আর আরেকটা যে কচি লাউ ধরেছিল সেই লাউটা কিন্তু আছে। আর যেটা হয়েছিল যে আমি ছাদ বাগানে যখন এসেছিলাম দুপুরবেলা জামা কাপড় নিতে, আর একটা হনুমান সঙ্গে সঙ্গে আমার কাছে এসে রীতিমতো আমার জামা ধরে টানাটানি। তো যাই হোক, ভয়ে ভয়ে থেকেও যা এই না কামড়ে দেয় বা কিছু করে, কিন্তু তারপরে হনুমানগুলো আস্তে আস্তে চলে যায়। এবং আজকে সকালবেলাও কিন্তু ওরা আমার বাড়ির চারপাশ দিয়ে ঘোরাঘুরি করছিল, তবে ছাদে আর আজকে আসেনি, অন্যদিকে চলে গেছে। আর আমি তারপর সকালবেলা হতেই আমি একদম চিলেকোঠার উপরে এসে দেখলাম কি কি করেছে। আর আজকে ছাদ বাগানে কি কি ফুল আবার নতুন করে ফুটতে শুরু করেছে সেটা দেখাবো। আর তার সাথে ছাদ বাগানে হনুমান আমার গাছের যে গাছটাকে অনেক কষ্ট করে বাঁচানোর চেষ্টা করছি সেই গাছটার উপরেই কিন্তু অ্যাটাক করেছে। তো সেটা হচ্ছে কী গাছ সেটা দেখাবো। তার আগে চলুন বেলফুল গাছের কিছু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন বেলফুল গাছের রূপ দেখুন। তো বেলফুল গাছের কী যত্ন করেছিলাম সেটার বিস্তারিত ভিডিও কিন্তু বেশ কয়েকদিন আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা চাইলে কিন্তু একটু দেখে নিতে পারেন। তারপরে ঘরোয়া পদ্ধতিতে বেলফুল গাছের যত্ন করে গাছে এত সুন্দর ফুল আর গাছের এত সুন্দর গ্রোথ, আপনারা চাইলে ভিডিওটা কিন্তু একবার দেখে আসতে পারেন। তো ছাদ বাগানে ফুল ফুটতে শুরু করেছে নতুন হলিহক, আর তার সঙ্গে সঙ্গে দেখুন তরুলতার ফুল কিন্তু ফুটতে শুরু করেছে। আর বিভিন্ন রকমের ফুল তো ছাদ বাগানে আছেই, প্রতিনিয়ত ফুটতে চলেছে। আর এদিকে রয়েছে দেখুন সেই বেল ফুল গাছটা আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিই। এবারে হচ্ছে দেখুন এখানে যে অল্প মাটি দিয়ে আমি যে শাকের গাছগুলো বসিয়েছিলাম সেগুলোও কিন্তু খুব সুন্দর বাড়ছে দেখুন। এখানে আবার নতুন করে মূলোর বীজ বসিয়েছি, বিভিন্ন শাকের বীজ বসিয়েছি, সেটাও কিন্তু আস্তে আস্তে বেরোতে শুরু করে দিয়েছে। এখানে আছে বেগুন গাছ, এখানে যে লাল শাক আর তার সঙ্গে পেঁয়াজ গাছ বসিয়েছিলাম, এখান থেকে আগের দিন কিছুটা লাল শাক তুলে নিয়েছি। এখানে রয়েছে বেগুন গাছ। আর এবারে চলুন এখানে রয়েছে পাটের গাছ, পাট গাছগুলো বেশ বড় হতে শুরু করেছে। এবারে চলুন ছাদ বাগানে নতুন নতুন ফুল বলতে এই দেখুন কি সুন্দর পর্তুলিকার ফুল ফুটতে শুরু করেছে।
তিন চারটে কালারের ফুল ফুটেছে ছাদ বাগানে। চিলেকোঠায় ওঠার যে সিঁড়ি আছে ওখানে কিন্তু একটা টবের মধ্যে প্রচুর ফুল ফুটছে। এখানে সবে দুই একটা দুই একটা ফুটতে শুরু করেছে। আর এদিকে রয়েছে আমার কলিয়াস, তার সঙ্গে রয়েছে দেশি পিটুনিয়া। এই জায়গায় যেহেতু রোদটা একটু কম আসে, যেহেতু বড় গাছ আছে তার জন্য কলিয়াস গাছগুলোকে এখানে রেখেছি। এতে কিন্তু কলিয়াস গাছের পাতার রঙগুলো খুব ভালো থাকে। আর ছাদ বাগান কিন্তু বেশ নানান রকম ফুলে রঙিন হয়ে আছে। এবারে চলুন বেল ফুলের গাছ দেখাই। দেখুন কত বেল ফুল ফুটেছে। তো বেল ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে যে খাবারটা দেখিয়েছিলাম সে খাবারটা আপনাদেরকে দিতে হবে। তার সঙ্গে সঙ্গে সকাল থেকে সন্ধে পর্যন্ত যেখানে রোদ আসে বা সকাল থেকে বিকেল পর্যন্ত যেখানে রোদ আসে সেরকম জায়গায় বেলফুল গাছগুলোকে রেখে দিন, প্রচুর পরিমাণে ফুল পাবেন। কত ফুল ফুটেছে দেখলেন তো। তো এই ছিল হচ্ছে বেলফুলের গাছ। আর এদিকে পিটুনিয়ার গাছগুলো দেখুন। আর এই হলিহকটা কিন্তু নতুন ফুটতে শুরু করেছে, ভীষণই ভালো লাগছে গাছের ফুলগুলো। হলিহক গাছটা কিন্তু বেশ ভালো লাগছে, ফুলগুলো বেশ কয়েকদিন থাকে। আর খুব তাড়াতাড়ি এই হলিহক গাছের বীজ কী করে সংগ্রহ করতে হয় সেটা নিয়েও বিস্তারিত ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, আর বীজগুলো কিভাবে আমরা রেখে দেবো। তো চলুন এবারে দেখাবো যে গাছটা হনুমান নষ্ট করেছে সেই গাছটাকে একটু ট্রিটমেন্ট করতে হবে। সেটা হচ্ছে তার জন্য আমি নিয়ে নিলাম অ্যালোভেরা জেল। আর এখানে গাছে জল দিতে গিয়ে না আমি এই গাছটাকে ভেঙে ফেলেছি। দেখুন ডগাটা কি সুন্দর কুড়ি এসেছিলো। তো আমি একটু অ্যালোভেরা জেল লাগিয়ে দিচ্ছি। যেমন আমাদের হাত পা কেটে গেলে আমরা যেমন রান্নাঘরে থাকা হলুদ গুঁড়ো ব্যবহার করি, বা ছাদ বাগানে যদি গাঁদা ফুলের গাছ থাকে গাঁদা ফুলের রসটা আমরা ব্যবহার করি, তো সেরকমই গাছেরও যদি হঠাৎ করে এরকম কেটে ছিঁড়ে যায় বা ভেঙে যায় আমরা কিন্তু এই অ্যালোভেরা জেলটা লাগাতে পারি। এবারে চলে এসেছি হচ্ছে দেখুন সজনে গাছ। তো সজনে গাছের এই ডালটা ভেঙে দিয়েছে এবং গাছের উপরে কিন্তু বেশ ভালো একটা এফেক্ট পড়েছে, মানে অনেকটা গাছের যে খোলসটা সেটা কিন্তু বেরিয়ে এসছে। তো সেই জন্য আমি এই অ্যালোভেরা জেলটা ওখানে খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি, যাতে ওখান থেকে গাছটা কোনো রকম সমস্যা বা কোনো রকম ফাঙ্গাসের সমস্যা যাতে না হয়। আর যে ডালটা ভেঙে দিয়েছে সেটাকেও আমি কেটে ঠিক করে আবার গাছের গোড়াতেই বসিয়ে দিলাম। তো দেখা যাক সজনে গাছটা ঠিক হয় কি না, না হলেও কিছু করার নেই, আর হলে তো খুবই ভালো কথা। সজনে গাছটার ওপর দিয়ে কিন্তু অনেকটাই ধকল যাচ্ছে, তো দেখা যাক সজনে গাছটাকে বাঁচাতে পারি কি না। তো ছাদ বাগানে যদি অ্যালোভেরা থাকে তো অ্যালোভেরাগুলোকে কিন্তু আমাদেরকে অবশ্যই এইভাবে কিন্তু আমরা কাজে লাগাতে পারি যে সমস্ত গাছগুলো খারাপ হয়ে যাচ্ছে।